যারা খুব রহস্যময় লাগছে রে।
দাদা, আমাদেরকে কেউ দেখছি?
আমারও মনে হলো। কোথায় না তো কোথায়? চল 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 চল। তোহা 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 কোথায়? তোহা তোহা,
রাজা, আমাদের ক্যামেরাটা এখনো অন আছে।
উঠা উঠা।
তোরা কি আমাকে শুনতে পাচ্ছিস না? আমি ক্যামেরা বন্দি হয়ে গেছি।
কি হলো, লাগছে না ফোন?
না রে, লাগছে না। আমার মনে হচ্ছে ওরা কোনো কিছু বিপদ হয়েছে বুঝলি।
আমারও সেটাই মনে হচ্ছে।
কি করে বলদিন, আমরা কি একবার যাবি?
কিন্তু আমরা কিভাবে জানবে ওরা কোন দিকে গেছে?
আমি জানি ওরা কোন দিকে গেছে। ওরা রূপনগরের দিকে যাবো বলেছিল। আমরা দেরি করবো না বুঝলি, চলো চলো।
আমার মনে হচ্ছে এটাই রূপনগর বুঝলি।
আলকাস দা, আলকাস দা, ওই দেখো ওখানে একজন বসে আছে।
হ্যাঁ ঠিকই বলেছিস, দাঁড়া ওনাকে একটু জিজ্ঞাসা কর। এই যে দাদা শুনছেন?
আমাকে বলছে?
হ্যাঁ আপনাকে বলছি, একটু শুনুন তো। বলছি এটাই কি রূপনগর?
হ্যাঁ, এটাই রূপনগর।
ও ঠিক আছে।
কোথায় যাবেন রূপনগরে?
আমরা রূপনগরে কোথাও যাবো না, অ্যাকচুয়ালি আমাদের একটা টিম আসছিল এদিকে সম্ভবত, তো ওনাদের সঙ্গে আজকে আমরা তিন চার দিন হচ্ছে কোনো যোগাযোগ করতে পারছি না, ওনাদেরকে খুঁজে আসছিলাম আর কি।
কয়দিন আগে আসছিল?
আসছিল আজ থেকে দু তিন দিন আগে। কেন, আপনি কি দেখেছিলেন নাকি?
দু তিন দিন আগে আমি দেখেছিলাম কিছুজনকে আসতে। আচ্ছা, কতজন আসছিল বলতে পারবেন?
হ্যাঁ তিনজন আসছিল।
হ্যাঁ, তিনজনকে দেখেছিলাম।
আপনি দেখেছিলেন?
হ্যাঁ।
কোথায় দেখেছিলেন বলুন তো?
মালঞ্চ ভবনের দিকে ওরা গিয়েছিল।
মালঞ্চ ভবন? সেটা আবার কি জায়গা?
ওটা তো খুব রহস্যময় জায়গা, ওর ব্যাপারে অনেক কিছু শোনা যায়। ওখানে যে একবার ভিতরে প্রবেশ করেছে সে আর কোনোদিন ফিরে আসে না।
কি বলছেন কি দাদা? তাহলে কি ওনারা কি মালঞ্চ ভবনের ভিতরে প্রবেশ করেছিল নাকি?
মালঞ্চ ভবনের কাছে ওনাদের সঙ্গে আমার দেখা হয়েছিল, আমি ওদেরকে নিষেধ করেছিলাম।
হুম।
আমি নিষেধ করে দিয়ে তারপরে চলে আসছিলাম। বাকি ওরা গিয়েছিল না জানি, সেটা ঠিক বলতে পারছি না।
আচ্ছা দাদা, আপনাকে যদি বলি একটু ওইখানে আমাদেরকে নিয়ে যেতে, আপনি একটু চলুন না।
না না, মাথা খারাপ নাকি?
আরে দাদা আমরা তো জানি না না আমরা নতুন, চলুন না আমাদেরকে একটু বাড়ি পর্যন্ত নিয়ে যাবেন প্লিজ। আমরা যত টাকা লাগে আমরা দেবো, এটুকু একটু রিকোয়েস্ট আমাদের সঙ্গে, আমরা জানি না দাদা।
আচ্ছা, এত করে যখন বলছেন চলুন।
উঠে যান ম্যাম।
এ চল রে, গাড়ি স্টার্ট কর। ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ চলো। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখানে এখানে চলে আসছি।
এখানেই
হ্যাঁ এখানে। ঠিক আছে দাদা, আমি তাহলে চললাম।
কি চললাম? আরে চলুন আমাদের সঙ্গে।
না না, আমি ভিতরে যেতে পারবো না।
আরে কেন?
আমার মরার শখ হয়েছে নাকি ভিতরে যাবো?
আরে দাদা, আপনার যদি কোনো কিছু হয় সেটা আমার রেসপন্সিবিলিটি, আপনি আমার উপর ভরসা করে চলুন প্লিজ, এরকম করবেন না।
এ তো বেশ ঝামেলায় পড়লাম।
আসুন আসুন আসুন। এই সব, এই সব বাইরে।
ঠিক আছে চলুন।
আজকে দেখবো এখানে কি আছে এই বাড়িতে, আজকে দেখবো। আরে এগুলো তো ওদেরই ব্যাগ মনে হচ্ছে। এই একটু তোরা দেখ তো।
হ্যাঁ হ্যাঁ, এটা ওদের ব্যাগ, এটা অলির ব্যাগ, এটা রাজের ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ, ওদের ব্যাগ তো।
একদম, তার মানে কি ওদের কোনো কিছু বিপদ হলো নাকি? আয় তাড়াতাড়ি। আসো আসো আসো, কেউ ভয় পাবে না, কেউ ভয় পাবে না। আসো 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 আসো। রাজ, এটা কিসের আওয়াজ?
তোদের মৃত্যু অনিশ্চিত, তোদেরকে কে বাঁচাবে?
শোন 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 শোন, একটা কাজ কর রাজেশ, মিয়া রাজ, তোরা এইদিকে যা আর আমরা এইদিকে এসো। কোনো কিছু শুনতে পেলে ওরা কিন্তু ইনফর্ম করবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আসো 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 আসো।
আলকাস দা,
আরে কি হচ্ছে ওদের? কি হলো তোদের?
কি ওটা, কি ওটা?
কই কি
কি একটা বিচ্ছিরি বিচ্ছিরি ছাওয়া।
ধ্যাৎ, কিছুই তো নেই। কই কি ছাও?
ওই তো
এই কিছু নেই। কিছু দেখতে পাচ্ছ তুমি?
না আমি তো কিছু দেখতে পাচ্ছি।
কি দেখতে পাচ্ছ? কি দেখছিলি তোরা?
ওই তো ওখানে একজন ছিল তো।
ওইখানে একজন ছিল, এখন আর নেই।
চল চল, এখান থেকে বেরে, এখান থেকে বেরে, আয় রুমটা থেকে বেরে, আর ওইদিকে দেখো। এই দাঁড়া, কে তুমি?
আমি হলাম ওই মৃত কন্ঠ।
মৃত কন্ঠ মানে?
আমি কিছু জানি না।
চুপচাপ এখান থেকে চলে যা যদি প্রাণে বাঁচতে চাস, তা না হলে তোদের কেউ মৃত কণ্ঠে পরিণত করে দেবো আমি।
তুমি তাহলে বন্দি করে রেখেছো আমার বন্ধুদেরকে?
তাদেরকে আমি বন্দি করে রেখেছি।
কি চাও তুমি?
এই বাড়ির পিছন দিকে একটা বাগান বাড়ি আছে, ওইখানে একটা কবরের মধ্যে একটা পুতুল আছে। ওই পুতুলটাকে তোরা পুড়িয়ে দিতে পারবি বল?
কোথায় বাগান বাড়ি?
আমি কিছু জানি না।
হ্যাঁ আমরা পারবো।
ঠিক আছে, তোরা যদি পুতুলটাকে পুড়িয়ে দিস তাহলে আমি আমার সন্তানের আত্মাকে ফিরে পাবো। শর্ত থাকছে তোরা আমার পুতুলটাকে পুড়িয়ে আমার সন্তানকে ফেরত দিবি, আমি তোদের বন্ধুদেরকে ফিরিয়ে দেব। কিন্তু একজনের আত্মবলিদান দেওয়া নিশ্চিত,
কে সেটা?
যার বয়স আমার সন্তানের বয়সের সঙ্গে মিলে যাবে, সেটা হচ্ছে তোহা। এটাই হচ্ছে হচ্ছে।
আরে কোথায় গেল? কোথায় গেল? যাই হোক, আর দেরি করবো না কিন্তু। হ্যাঁ, এখানে কিন্তু বেশিক্ষণ থাকা ঠিক হবে না। চল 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 চল, এখান থেকে বেরা, এখান থেকে বেরা, এখান থেকে বেরা। হ্যাঁ, ওঠো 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 ওঠো।